মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালিত বোলপুরে। 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। শহীদ দিবস হিসেবে সারা দেশের সঙ্গে বোলপুরেও যথাযোগ্য মর্যাদায় দিনটি পালিত হয়। এই উপলক্ষে বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটি সর্বধর্ম সমন্বয় প্রার্থনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে গভীর শ্রদ্ধা জানানো হয়। প্রার্থনা সভায় উপস্থিত বক্তারা মহাত্মা গান্ধীর জীবন ও আদর্শের কথা স্মরণ করেন। তারা বলেন, মহাত্মা গান্ধী তার সমগ্র জীবন দিয়ে দেশবাসীর মধ্যে শান্তি, অহিংসা ও সততার বার্তা ছড়িয়ে দিয়ে গেছেন, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক ও অনুপ্রেরণাদায়ক। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক ডক্টর অনিমেষ কান্তি মান্না। এছাড়াও উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক নীলুফা পারভিন সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। বিভিন্ন ধর্মের ধর্মগুরুরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রিপোর্ট কাজী আমিরুল ইসলাম। রিপোর্ট কাজী আমিরুল।
প্রয়াণ দিবস কিভাবে পালন করলেন?
আজকে আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস। 1948 সালে আজকের দিনটিতে এই মহান ব্যক্তি আমাদের ছেড়ে চলে গেছিলেন এবং ওনাকে স্মরণ করি আজকে দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি। এখানে আমার মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরে একটি প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সর্বধর্ম মানুষজনকে নিয়ে আমরা এই প্রার্থনা সভা করেছিলাম। তার একটাই উদ্দেশ্য হচ্ছে যে সব ধর্মের মূল কথা হচ্ছে এক, মানবতার ধর্ম। আমরা সবার আগে মানুষ, তারপরে আমাদের নিজের নিজের ধর্ম। সেই মানবতার ধর্মকে আমরা এগিয়ে নিয়ে গিয়ে মানুষে মানুষের যে হিংসা, মারামারি, কাটাকাটি, সেই জিনিসগুলোকে আমাদের বন্ধ করতে হবে। আমাদের ভিতর থেকে আমাদের মানুষ, আমরা যে একজন মানুষ, সেই জিনিসটাকে বের করে আনতে হবে। এবং সর্বোপরি গান্ধীজির আদর্শ যে অহিংসা, হিংসা করো না, আমরা অহিংসার মাধ্যমে সব কিছুকে জয় করো, সেই আদর্শগুলোকে আমাদের প্রতিদিনের চলার পথের পাথেয় করে রাখতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমি নীলুফা পারভিন, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, বোলপুর।
الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم في ذلك لآية للمؤمنين. صدق الله مولانا العلي العظيم.
প্রত্যেকটি ধর্ম থেকে তার যে মানবতার এবং ভালোবাসার নৈতিকতার যে শিক্ষা তিনি গ্রহণ করতে চেয়েছিলেন এবং বিশ্বাস করেছিলেন যে ভারতবর্ষের সবাই, প্রতিটি মানুষ সেই সব ধর্মের প্রতি সহনশীল এবং সহানুভূতিশীল হবে। তো এরপরে আমরা পবিত্র বাইবেল ধর্মগ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছেন আলফনসা হেমব্রম।
গুড মর্নিং, নমস্কার। আমি লূকলিখিত সুসমাচার থেকে 15 অধ্যায়ের 11 পদ থেকে 32 পদ পর্যন্ত পড়ে শোনাব। আর তিনি কহিলেন, এক ব্যক্তির দুই পুত্র ছিল। তাহাদের মধ্যে কনিষ্ঠ আপন পিতাকে কহিল, পিত, সম্পত্তির যে অংশ আমার ভাগে পড়ে তাহা আমাকে দেও। তাহাতে তিনি তাহাদের মধ্যে ধন বিভাগ করিয়া দিলেন। অল্পদিন পরে সেই কনিষ্ঠ পুত্র সমস্ত একত্র করিয়া লইয়া দূর দেশে চলিয়া গেল। আর তথায় সে অনাচারে নিজ সম্পত্তি উড়াইয়া দিল। সে সমস্ত ব্যয় করিয়া ফেলিলে পর সেই দেশে ভারী আকাল হইল। তাহাতে সে কষ্টে।
যে মহাপ্রয়াণ 1948 সালের 30শে জানুয়ারি আজকের দিনটিতে তিনি যে আমাদের ছেড়ে চলে গেছিলেন, তো ওনার সেই মহাপ্রয়াণকে স্মরণ করেই আজ এই স্মরণ সভা, প্রার্থনা সভা। তো সর্বধর্ম সমন্বয় করে সর্বধর্মের মানুষকে নিয়ে এই প্রার্থনা সভা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে সব ধর্মের একটাই প্রধান কথা, যে ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড সবাই হচ্ছেন একটাই মানুষ, একজনই, এবং তাদের মানে আমাদের পথ হচ্ছে আলাদা। আমরা বিভিন্ন পথে ওনাকে ডাকছি, কেউ আমরা তাকে ভগবান বলছি, কেউ গড বলছি, কেউ আল্লাহ বলছি। এবং সব ধর্মেরই আমরা যদি সারমর্ম দেখি, প্রত্যেকটা ধর্মেই যে গান্ধীজি আমাদের যে কথাটা বলেছিলেন, অহিংসা, হিংসা করো না, মানে অহিংসার মাধ্যমেও যে মানুষের মধ্যে বিবেক চেতনাকে জাগ্রত করা যায়, অহিংসার মাধ্যমেও যে বড় বড় আমরা যে বিপদ থেকে রক্ষা পেতে পারি, ব্রিটিশের মতো বড় শাসন ব্যবস্থাকেও যে অহিংসার মাধ্যমেও টলিয়ে দেওয়া যায়, নড়ানো যায়, সেটা কিন্তু আমরা গান্ধীজির থেকেই প্রথম শিখেছি যে অহিংসা দিয়েও আমরা জয় করতে পারি।
আজ আমাদের গোটা বিশ্ব বলুন, আমাদের দেশে বলুন, যে আমাদের প্রত্যেকের মধ্যে আমাদের ধৈর্য কমে গেছে। আমরা প্রত্যেকে কিছু না কিছু হতে গেলে আমরা ভীষণ অধৈর্য হয়ে যাই। আমাদের মধ্যে অনেক অ্যারোগেন্সি বেড়ে গেছে, আমাদের মধ্যে হিংসা চলে এসেছে। একজনের উন্নতি দেখে আমাদের মানে আমরা মনে মনে যতটা না ইয়ে হই, মানে সামনে দেখাই আমরা খুশি হচ্ছি, কিন্তু আমাদের মধ্যে একটা হিংসা চলে আসছে। তো এই যে আজকের যে প্রার্থনা সভাটা, এটা আমরা বিভিন্ন ধর্মের মানে পণ্ডিত গুণীজনদের ডেকে আনার প্রধান উদ্দেশ্যই হচ্ছে যে আপনারা ধর্মগ্রন্থ থেকে এমন কিছু, মানে ধর্মটা হচ্ছে আমাদের কাছে খুব সেন্সিটিভ একটা জায়গা। মানে আমরা কোনো কিছু বোঝাতে গেলে আমরা যদি ধর্মের মাধ্যমে সেটাকে, ধর্ম কিন্তু কোনো ধর্মই কিন্তু কোনোদিন আমাদের হিংসা শেখাবে না, কোনো ধর্মই বলবে না যে অন্য ধর্মকে ছোট করো। আমরা প্রত্যেকে নিজের নিজের আমাদের একটা বিশ্বাস থাকতেই পারে, আমরা সেই বিশ্বাসে আমরা বিশ্বাস করব এবং প্রত্যেকটা ধর্মের যে সারমর্ম, যে আমরা মানুষ, আমরা মানবতার ধর্মটাকে আগে নিয়ে যাব, যে মানুষ হিসেবে আমার এটা করা উচিত বা উচিত নয়। আপনারা দেখবেন যেই ধর্মেই আপনি যান, আপনার যদি বিবেক সেটাই বলে যে না এটা করা উচিত নয় বা এটা করা উচিত, ধর্ম কিন্তু সেটাই বলছে। তাই আমাদের নিজেদের সে জিনিসটাকে জানতে হবে, জানার মাধ্যমে আমাদের মানুষকে জানাতে হবে। আমি এই মহাপ্রয়াণ দিবসে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি, প্রধান অতিথি আমাদের মাননীয় মহকুমা শাসক ডক্টর অনিমেষ কান্তি মহাশয়, অনিমেষ কান্তি মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ।
তখন শূকরে যে শুটি খাইত তাহা দিয়া সে উদর পূর্ণ করিতে বাঞ্ছা করিত, আর কেহই তাহাকে দিত না। সে বলিল, আমার পিতার কত মজুর বেশি বেশি খাদ্য পাইতেছে, কিন্তু আমি এখানে ক্ষুধায় মরিতেছি। আমি উঠিয়া আমার পিতার নিকটে যাইব, তাহাকে বলিব, পিত, স্বর্গের বিরুদ্ধে ও তোমার সাক্ষাতে আমি পাপ করিয়াছি। আমি আর তোমার পুত্র নামের যোগ্য নই, তোমার একজন মজুরের মতন আমাকে রাখো। পরে সে উঠিয়া।
এরপর পবিত্র গীতা ধর্মগ্রন্থ থেকে পাঠ করবেন শ্রী ভৈরব চট্টোপাধ্যায় মহাশয়।
মৃত্যু দিবস। গান্ধীজির সঙ্গে গীতার একটা গভীর সম্পর্ক রয়েছে। আজকে গান্ধীজির যে পথপ্রদর্শক, সেটা আমরা হয়তো অনেকেই জানি না, কেউ কেউ জানি, সেটা হচ্ছে ভাগবত গীতা। আধ্যাত্মিকতার আধার হচ্ছে ভাগবত গীতা, এবং এই গ্রন্থটাকে কোনো ধর্মীয় গণ্ডির মধ্যে একে রাখা যায় না। এর বাণীটা প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। একে গান্ধীজি অনন্ত মাতা বলতেন। উনি যে অহিংস আন্দোলন করেছিলেন বা যে কোনো আন্দোলন করেছিলেন, যদি আমরা সফলতার মানদণ্ডে দেখি, অসহযোগ আন্দোলনে তো আমাদের স্বাধীনতা আসে নাই, কিন্তু তার যোগফলে পরবর্তীকালে আমরা পেয়েছি। মানে একটা সংগ্রামের আন্তরিকতায় সফলতার মানদণ্ড। আমি কতটা সফল হলাম, সবসময় আমি সফল নাও হতে পারি। তো গান্ধীজি কেন গীতার জন্য এতটা উদ্বিগ্ন ছিলেন, গীতা পড়তেন? আজও তুলসী গাবার্ড, মার্কিন বিদেশ সচিব, তিনি গীতা পড়েন। গুকেশ একজন বড় দাবাড়ু, তিনি গীতা পড়েন। স্বাধীনতা সংগ্রামীরাও গীতা পড়েন। গীতার মধ্যে, শ্লোকের মধ্যে অনন্ত শক্তি আছে, কিন্তু আমরা অনেক সময় কি হয়, এই জায়গাটা না পেকেই পরিবেশিত হয়ে যায়। মানে অর্ধপক্ষ জ্ঞান খুব ভয়ঙ্কর, সেটাও আছে। তো আজকে আমি গীতার সাংখ্যযোগটা একটু পাঠ করছি এবং তার বিশেষ কয়েকটা শ্লোক, যে শ্লোকগুলো আমাকে প্রভাবিত করেছে, সেই শ্লোকের উপর আমি কিছু বলছি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয়োধ্যায়ঃ। সাংখ্যযোগো নাম সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণকুলেক্ষণম বিষীদন্তমিদं বাক্যমুবাচ মধুসূদন। শ্রীভগবানুবাচ কুতস্ত্বাকস্মলমিদं বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিকরমর্জুন। ক্লৈবম अस्म গমঃ পার্থ নৈতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোতিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথম ভীষ্মমহं সংখ্যে দ্রোণं চ মধুসূদন ইষুভিः প্রতিযৎস্বামি পূজার্হা বরিষূদন। গুরূন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুं ভৈক্ষ্যমপি লোকে হত্বার্থ কামাংসু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। ন চৈতদ্বিদ্মঃ কতরন্ন গরীয় যদ্বা জয়েম যদি বা নো জয়েয়ু यानेव হত্বা ন জিজীবিষামস্ তেব স্থিতাः প্রমুখে ধার্তরাষ্ট্রাन्। কার্পণ্য দোষো পহত স্বভাব পৃচ্ছামি ত্বं ধর্ম সম্মূঢ় চেতা যচ্ছেয় সানিশ্চিतं ব্রূহি তন্মে শিষ্যস্তেহं সাধিমান্তাं প্রপন্নম। নাহি প্রপশ্যামি মমাপনুদ্যৎ যচ্ছোকমুচ্ছ সনমিন্দ্রিয়াণম অবাপ্য।
নির্বাচন আছে, তো সামনে নির্বাচনের বছরে যাতে সর্বধর্ম বজায় থাকে, সবাই আমাদের বাঙালির যে ঐতিহ্য থাকে সেই বাঙালির ঐতিহ্য নিয়ে যাতে আমরা চলতে পারি এবং জাতির পিতা যেভাবে আমাদের আদর্শ দেখিয়ে গেছেন, যে পথ দেখিয়ে গেছেন গোটা জীবন দিয়ে, ওনার কর্ম দিয়ে এবং ওনার মৃত্যু দিয়ে, সেইটা যেন আমরা বজায় রাখতে পারি, এই কামনা থাকবে। আজকের প্রার্থনা সভায় আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সামনের চলার পথটা আমাদের সত্যের সঙ্গে হবে, আদর্শের সঙ্গে হবে, এটুকু আশা রাখছি।
पतित पावन सीता।
Raghupati Raghav Raja Ram, पतित पावन सीताराम, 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 भज प्यारे तू सीताराम, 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 भज प्यारे तू सीताराम, रघुपति राघव वैष्णव जन तो तेने कहिए पीर पराए जाने रे, पर दुखे उपकार करे तुए, पर दुखे उपकार करे तुए, मन अभिमाना आने रे। वैष्णव जन तो तेने कहिए पीर पराए जाने रे। सकल लोक सहुने वंदे, निम्न लोक सहुने वंदे, निंदा न करे रे। पाँच पाँच मन निश्चल राखे, पाँच पाँच मन निश्चल राखे, धन धन।